বলিউডের পর্দায় রামায়ণ তৈরি করে বিপাকে পড়েছিলেন পরিচালক ওম রাউত। বিতর্কের ঝড়ে বক্স অফিসে ডুবেছিল তরী। একেবারে ডাহা ফ্লপ প্রভাস কৃতি শ্যাননের রামায়ণ। এখন অবশ্য রণবীর কাপুর এবং সাই পল্লবীকে নিয়ে নতুন রামায়ণ তৈরি করছেন পরিচালক নীতিশ তিওয়ারি। তবে এই গল্প রামায়ণের নয়, বরং আমির খানের মহাভারতের। গল্পটা হলো, বহুদিন ধরেই নাকি বলিউডে শোনা যাচ্ছিল আমির খান নাকি তার প্রযোজনা সংস্থার হাত ধরেই বলি পর্দায় নিয়ে আসছেন মহাভারত। এমনকি ছড়িয়ে পড়েছিল আমিরের মহাভারতের কাস্টিং, যেখানে ভীষ্ম, অমিতাভ, হৃতিক, অর্জুন এবং দ্রৌপদী, ঐশ্বর্য এবং খোদ আমির নাকি কৃষ্ণ হবেন বলে শোনা গিয়েছিল। তবে আমিরের দিকে এই ছবি নিয়ে সেভাবে কখনোই মন্তব্য কানে আসেনি। তবে এবার মহাভারত নিয়ে মুখ খুললেন খোদ আমির খান। সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে আমির জানান, মহাভারত আমার ড্রিম প্রজেক্ট। বহুদিন ধরেই এই ছবির চিত্রনাট্য নিয়ে কাজ করে চলেছি। খুব বড় মাপের ছবি তৈরি করতে হবে, সেই কারণেই সময় নিচ্ছি। একটাই ভয় যদি কিছু ভুল হয়ে যায়, কেননা মহাভারত আমাদের আত্মা, আমাদের রক্তে রয়েছে, তাই এই ছবি তৈরি করার সময় কোনো ভুল করা যাবে না। আমির আরও বলেন, আমি এমন ছবি তৈরি করতে চাই যা গোটা ভারতবর্ষকে গর্বিত করবে, সেই কারণেই অনেকটা সময় নিতে চাই। বলিউডের পর্দায় রামায়ণ তৈরি করে বিপাকে পড়েছিলেন পরিচালক ওম রাউত। বিতর্কের ঝড়ে বক্স অফিসে ডুবেছিল তরী। একেবারে ডাহা ফ্লপ প্রভাস কৃতি শ্যাননের রামায়ণ। এখন অবশ্য রণবীর কাপুর এবং সাই পল্লবীকে নিয়ে নতুন রামায়ণ তৈরি করছেন পরিচালক নীতিশ তিওয়ারি। তবে এই গল্প রামায়ণের নয়, বরং আমির খানের মহাভারতের। গল্পটা হলো, বহুদিন ধরেই নাকি বলিউডে শোনা যাচ্ছিল আমির খান নাকি তার প্রযোজনা সংস্থার হাত ধরেই বলি পর্দায় নিয়ে আসছেন মহাভারত। এমনকি ছড়িয়ে পড়েছিল আমিরের মহাভারতের কাস্টিং, যেখানে ভীষ্ম, অমিতাভ, হৃতিক, অর্জুন এবং দ্রৌপদী, ঐশ্বর্য এবং খোদ আমির নাকি কৃষ্ণ হবেন বলে শোনা গিয়েছিল। তবে আমিরের দিকে এই ছবি নিয়ে সেভাবে কখনোই মন্তব্য কানে আসেনি। তবে এবার মহাভারত নিয়ে মুখ খুললেন খোদ আমির খান। সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে আমির জানান, মহাভারত আমার ড্রিম প্রজেক্ট। বহুদিন ধরেই এই ছবির চিত্রনাট্য নিয়ে কাজ করে চলেছি। খুব বড় মাপের ছবি তৈরি করতে হবে, সেই কারণেই সময় নিচ্ছি। একটাই ভয় যদি কিছু ভুল হয়ে যায়, কেননা মহাভারত আমাদের আত্মা, আমাদের রক্তে রয়েছে, তাই এই ছবি তৈরি করার সময় কোনো ভুল করা যাবে না। আমির আরও বলেন, আমি এমন ছবি তৈরি করতে চাই যা গোটা ভারতবর্ষকে গর্বিত করবে, সেই কারণেই অনেকটা সময় নিতে চাই। বলিউডের পর্দায় রামায়ণ তৈরি করে বিপাকে পড়েছিলেন পরিচালক ওম রাউত। বিতর্কের ঝড়ে বক্স অফিসে ডুবেছিল তরী। একেবারে ডাহা ফ্লপ প্রভাস কৃতি শ্যাননের রামায়ণ। এখন অবশ্য রণবীর কাপুর এবং সাই পল্লবীকে নিয়ে নতুন রামায়ণ তৈরি করছেন পরিচালক নীতিশ তিওয়ারি। তবে এই গল্প রামায়ণের নয়, বরং আমির খানের মহাভারতের। গল্পটা হলো, বহুদিন ধরেই নাকি বলিউডে শোনা যাচ্ছিল আমির খান নাকি তার প্রযোজনা সংস্থার হাত ধরেই বলি পর্দায় নিয়ে আসছেন মহাভারত। এমনকি ছড়িয়ে পড়েছিল আমিরের মহাভারতের কাস্টিং, যেখানে ভীষ্ম, অমিতাভ, হৃতিক, অর্জুন এবং দ্রৌপদী, ঐশ্বর্য এবং খোদ আমির নাকি কৃষ্ণ হবেন বলে শোনা গিয়েছিল।
তবে আমিরের দিকে এই ছবি নিয়ে সেভাবে কখনোই মন্তব্য কানে আসেনি। তবে এবার মহাভারত নিয়ে মুখ খুললেন খোদ আমির খান। সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে আমির জানান, মহাভারত আমার ড্রিম প্রজেক্ট। বহুদিন ধরেই এই ছবির চিত্রনাট্য নিয়ে কাজ করে চলেছি। খুব বড় মাপের ছবি তৈরি করতে হবে, সেই কারণেই সময় নিচ্ছি। একটাই ভয়, যদি কিছু ভুল হয়ে যায়, কেননা মহাভারত আমাদের আত্মা, আমাদের রক্তে রয়েছে। তাই এই ছবি তৈরি করার সময় কোনো ভুল করা যাবে না। আমির আরও বলেন, আমি এমন ছবি তৈরি করতে চাই যা গোটা ভারতবর্ষকে গর্বিত করবে। সেই কারণেই অনেকটা সময় নিতে চাই।